বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরাদস্তুর সাধারণ মেয়েটা রূপে ও লাবণ্যে ফ্যাশনে ও বসনে আগাগোড়া বিশেষণ একঝাক প্রজাপতি উচ্ছ্বল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে অপাংতেয় তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল আমার সাথে চা খাবে ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধড়ফড় আড়ষ্ট জিউভা চায়ে চুমুক দিয়ে বলল ওয়েটার আমাকে লবণ দাও মেয়েটা অবাক হয়ে বলল তুমি চায়ে লবণ খাবে নাকি ছেলেটা বলল হ্যাঁ হ্যাঁ আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে নোনা চায়ে চুমুক দিলে আমার চোখে ভেসে উঠে আমার গ্রাম নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি পাহাড়ে ওখানে গাছ ছুঁয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হল দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষে বুড়ো ও বুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল মরার পর খুলবে বুড়ো মারা যাওয়ার পর বুড়ির চিঠিটা খুলল তাতে লেখা আছে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে থতমতো খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম আর বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম তাই চল্লিশ বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম তোমার হাতের লবণ চা খুব মিষ্টি বুড়ি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন তাকে চা দেয়া হল বুড়ি বলল একটু লবণ দিন অবাক হয়ে প্রতিবেশী বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি বুড়ি বলল চা খুব মিষ্টি